Audio Jungle. Audio Jungle.
আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি বানাচ্ছি ঝটপট চালের গুঁড়ি দিয়ে নাস্তা, যেটা আপনি tiffin এ ইউজ করতে পারেন, আবার বিকেলে নাস্তা হিসাবে ইউজ করতে পারেন। এর জন্য আমি ফার্স্টে এই নিয়ে দিয়ে নিচ্ছি গাজর কুচি। এই যে আমি এভাবে ব্লা এই গ্রেটারে গাজরটারে গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পাতাকপি কুচি। এই যে আমার আসলে মেইনলি আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে আজকে নাস্তাটা তৈরি করব চালের গুঁড়ি দিয়ে। এই যে আমি দিয়ে দিলাম পাতাকপি কুচি, সাথে নিয়ে নিলাম আলু, এটাও আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। একটা বড় সাইজের আলু নিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যে আসলে লবণটা টেস্ট অনুযায়ী। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আসলে এখানে কাঁচামরিচটা দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমি যেহেতু tiffin এর জন্য তৈরি করছি, মেয়েটা আমার কাঁচামরিচটা খেতে চায় না, কামড় পড়লে নাকি বিরক্ত লাগে, তো একটু আমি মরিচের ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, জাস্ট পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখন আমি এটাতে অ্যাড করব বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে ডিম ইউজ করলাম, আপনারা চাইলে এটার মধ্যে চিকেনও ইউজ করতে পারেন। এখন আমি সব ভালো মতো মেখে নিব ভালো মতো। যেহেতু আমার এগুলো সব কাঁচা উপকরণ, খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। এবং দেখেন এটা থেকে পানি ছাড়তেছে, যে এটা যত ভালো ময়ম হবে, মানে ম্যাশ হবে, তত ভালো সেদ্ধ হবে তাড়াতাড়ি এবং খেতেও ভালো লাগবে। আমি এটাতে ডিম ইউজ করছি, আপনারা কেউ চাইলে বোনলেস যে চিকেন আছে, হাড় ছাড়া যে গোস্ত মুরগির বুকের, ওইটাও ব্যবহার করতে পারবেন। আসলে যার যেরকম টেস্ট। আমি এখানে ডিম দিলাম, আর একদিন হয়তো বা আপনাদের চিকেন দিয়েও বানিয়ে দেখাবো। এখন আমি এটাতে এক কাপ চালের গুঁড়ি নিয়ে নিব। দেখেন আমার এটা থেকে অটোমেটিকলি পানি ছেড়ে দিচ্ছে, আমার এক্সট্রা পানি হয়তো বা লাগতে পারে অল্প পরিমাণ। আমি এখন এটাতে এক কাপ পরি এক কাপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এটা যেহেতু চালের গুঁড়ি, আমি এটা ভালো মতো মেখে কিছুক্ষণ রাখবো যেন চালের গুঁড়িটা ভালো মতো নরম হয়। এটা তো আমার আর একটু পানি লাগবে, কারণ আমার এটা এরকম থাকবে না। আর একটু দেখেন আমার এটার কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এটা রেস্টে রেখে দেব। যেহেতু চালের গুঁড়ি, আমি আগেই বলেছি, যেহেতু চালের গুঁড়ি, চালের গুঁড়িটা একটু ভিজতে দিতে হয় নরম হওয়ার জন্য। এটা আমি এবার এভাবে রেস্টে দিলাম, ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। তারপর আমরা এটা ফ্রাই করব। ভিউয়ার্স, এই যে আমি এটা দশটার একটা কড়াই নিচ্ছি, দশটার কড়াইটা আমি ফার্স্টে গরম করে নিয়েছি। এখন আমি এটাতে তেল দিয়ে দিচ্ছি, বাট আমার তেল কিন্তু অনেক বেশি হবে না, জাস্ট অল্প পরিমাণে তেল দিব, যে ঠিক এই পরিমাণ তেল দিব, আমি এর চেয়ে বেশি তেল ইউজ করব না। তেলটাকে আমি ভালো মতো এভাবে করে নিচ্ছি। যখন আমি দেখব তেলটা গরম হয়ে আসছে, তখন আমি এটার মধ্যে আমার ব্যাটার যেটা আমি তৈরি করেছি ওটা দিয়ে দিব। এই যে আমার ব্যাটারটা দেখেন, আমার ব্যাটারটা যে আমি ই করে রেখেছিলাম, ম্যারিনেট করে সুন্দর মতো সব একসাথে, এটা এখন আমার তেলটা ওই যে দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই যে আমি এইরকম পরিমাণ এক চামচ নিলাম। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দিয়ে এটাকে ভাজবো যেন এটার ভেতরে যা আছে সব সেদ্ধ হয়। এরপর আমি এটাকে ঢেকে দিব। ভিউয়ার্স, আমি যেরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম, এখন আমি এটা উঠিয়ে এটাকে উল্টে দিব। এখন আমি এটাকে আবার ঢেকে দিব যেন ভেতরটা সুন্দর মতো সেদ্ধ হয়। ভিউয়ার্স, এবার দেখি আমাদের এটার কি অবস্থা। এই দেখেন কি মুভ করতেছে, এটা উল্টাই দিই। ভিউয়ার্স, এই যে আমাদের এটা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নিচ্ছি। যে এরকম একটা তুলে নিচ্ছি। ভিউয়ার্স, এই হইল আমাদের চালের গুঁড়ি সবজির পাকোড়া। সাথে এই যে আমি এখানে তেঁতুলের সস দিয়েছি, এটার সাথে এটা খেতে অনেক টেস্ট লাগবে। এই যে এরকম দেখেন, আমি একটা কেটে রেখেছিলাম, এই যে এটা অনেক সফট তুলতুলে। অনেক সময় চালের গুঁড়ি দিয়ে করলে হার্ড হয়ে যায়, বাট এটা এতটা শক্ত হয় না, এটা একদম পারফেক্ট সফট আছে, নরম তুলতুলে আছে। এটা খেতেও অনেক মজা হবে, টেস্টি। আসলে যে যেভাবে খেতে চায়, যে কোনো সস দিয়ে, যে কোনো চাটনি দিয়ে। আমি তেঁতুলের সসটা দিলাম, খেয়ে দেখেন। আজকের মতো এখানে খেয়ে কেমন হয়, ভালো লাগলে কমেন্টসে জানাবেন। আল্লাহ আল্লাহ হাফেজ।